আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
দক্ষিণ 24 পরগনার আমতলা নলেজ সিটিতে A.R.M.C hospital উদ্বোধন। দক্ষিণ 24 পরগনার উস্তি থানার অন্তর্গত রাজারহাট হায়াতনগরে নলেজ সিটিতে 190 বেড হাসপাতাল উদ্বোধন হলো। 1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস। এই দিনটিকে স্মরণ করে দিকে দিকে পালিত হয় চিকিৎসক দিবস। দক্ষিণ 24 পরগনার রাজারহাটের নলেজ সিটিতে চিকিৎসক দিবস পালিত হয়। এই উপলক্ষে নলেজ সিটিতে A.R.M.C hospital উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নলেজ সিটির কর্ণধার ভারত গৌরব ডক্টর আব্দুর রব। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক মোহন নস্কর, গিয়াসউদ্দিন মোল্লা সহ বহু গুণীজন। নলেজ সিটির কর্ণধার জানান, তিনি পড়াশোনা করেছিলেন বিশ্বভারতীতে এবং তিনি বহু বছর শিক্ষকতার সঙ্গে যুক্ত ছিলেন। তার এই এডুকেশন হাব গড়ে তোলার পিছনে রবীন্দ্রনাথ ঠাকুর ও দেবেন্দ্রনাথ ঠাকুরের অনুপ্রেরণার কাজ করেছে।
এরকম প্রত্যন্ত পঞ্চায়েত এলাকায় এত বড় নার্সিংহোম হলো, আপনার কিরকম লাগছে?
দেখুন, এটা বললাম তো, এটা আমাদের বিষ্ণুপুর আর মগরাহাট পশ্চিমের মধ্যে পড়ে। এই রবের পরিবারকে আমি মানে কি লাখ লাখ স্যালুট জানাই, কেন এই আমাদের অত্যন্ত গ্রাম এলাকা, আপনারা দেখেছেন একসময় বদনাম ছিল, এই এত হাব শিক্ষার জগতে, মেডিকেল হসপিটাল থেকে পড়াশোনা থেকে যেভাবে পরিবেশটা তৈরি করেছে, তাকে আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। খুবই আনন্দ বিষয় যে এখানে এত বড় জিনিস হবে আমি নিজেও কল্পনা করতে আমার স্বপ্ন জানি না। আগামী দিন আরও উন্নতি হোক, আরও ভালো হবে, গরিব লোকদের সেবা হবে, সব রকম আছে এখানে সিচুয়েশন, পরিবেশ, শিক্ষার জগৎটা নিয়েছে, হসপিটাল নিয়েছে, ল কলেজ হচ্ছে, বিভিন্ন শিক্ষার জগৎটাকে আমি বলবো এখানকার পশ্চিমবঙ্গের মধ্যে একটা উন্নতি যা করে। অনেক ধনীপতি আছে, বিড়লা, টাটা, গোয়েঙ্কা আছে, তারা করছে, তাদের টাকা পয়সা সারা পৃথিবী তার ব্যবসা করছে, কিন্তু এই গরিব পরিবার থেকে এত বড় একটা শিক্ষার জগৎটাকে, হসপিটালটাকে মানুষের সেবা করার যে সুযোগ এনে দিয়েছে, আশা করি ভালো হবে এবং আমরা খুবই আনন্দিত এবং এলাকাবাসীও আনন্দিত সকলে।
আজকে কি প্রোগ্রামটা হলো?
আজকের A.R.M.C 190 বেডের হসপিটালের উদ্বোধন হলো। আজ থেকে চালু হয়ে গেল 190 বেডের হসপিটাল।
পরবর্তী দিনে আরো কত বেড করার আপনার
এটা 500 বেড আমরা করব এবং মেডিকেল কলেজের জন্য আমরা পরিকাঠামো তৈরি করছি।
আজ অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিল?
আজকের উপস্থিত ছিলেন সংখ্যালঘু সম্প্রদায়ের প্রাক্তন মন্ত্রী এবং বর্তমান বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা, উপস্থিত ছিলেন মোহন নস্কর বিধায়ক বিষ্ণুপুর, আর ডক্টর আহসানুল্লাহ, ডক্টর আহসান সিরাজ এবং ডক্টর মইনুল হাসান।
দুস্থ মানুষরা এই হসপিটাল থেকে কতটা পরিষেবা পাবে?
দেখুন, এটা মূলত দুস্থ রোগীদের জন্যই করা হচ্ছে এবং আমাদের ছাত্রছাত্রী আছে তাদের জন্যই আমরা করছি। আমাদের যত ছাত্রছাত্রী আছে তাদের প্রায় বিনামূল্যে আমরা চিকিৎসা পরিষেবা করব, যেটা অন্য কোথাও হয়নি আমরা সেটাই করব। এবং বাইরে যারা আমাদের আশপাশে গ্রাম আছে সেখানেও তাদের খুব কম খরচে আমরা চিকিৎসা পরিষেবা দেওয়ার ব্যবস্থা করব।
এখানে মানে কি কি মূলত মেনলি কি কি চিকিৎসা আপনারা করছেন?
এখানে সব রকমেরই চিকিৎসা হবে, সমস্ত রকমের। একটা মেডিকেল কলেজ করতে গেলে সমস্ত বিভাগ তৈরি করতে হবে। আমরা এখান থেকে এখন 9টা ওপিডি আপাতত চালু করছি, তারপরেই আমরা আরও কয়েকটা ওপিডি আমরা চালু করে আমরা সমস্ত বিভাগ চালু করব। আমরা মূলত হসপিটালটা বিভিন্ন স্পেশালিস্ট হসপিটাল হয়, তো আমরা এখানে মনে করছি ডায়াবেটিস রোগীদের জন্য স্পেশাল ইস্টার্ন জোনের সবথেকে সেরা হসপিটাল যদি করতে হয়, আমরা ইস্টার্ন জোন মানে পূর্ব ভারতের সবথেকে ভালো ডায়াবেটিক রোগীদের জন্য আমরা এটা চেষ্টা করব। আর তার সঙ্গে সঙ্গে চর্মরোগ বিশেষজ্ঞ রয়েছে, তাদেরকে নিয়ে আমরা চর্মরোগের একটা সবথেকে বেশি বড় হসপিটাল আমরা তৈরি করার উদ্যোগ নিয়েছি।
এখানে আউটডোর থাকছে ফেসিলিটি থাকছে?
হ্যাঁ, আউটডোর ইনডোর দুই প্রকার থাকছে। আজ থেকে ইনডোরও চালু হয়ে গেল এমার্জেন্সির মাধ্যমে।
যে ডক্টর সেল এসছে ওদের কি মানে সহযোগিতা ওরা কি করছে করবে বলেছে?
এখানে আজকের বিষ্ণুপুরের যত ডক্টর সেলের যত ডাক্তাররা, প্রায় 200 জন ডাক্তার আজকে পার্টিসিপেট করেছেন, 213-14 জন ডাক্তার পার্টিসিপেট করেছেন। আগামী দিন মগরাহাট ব্লকের ডাক্তারদের নিয়ে আমরা বসবো। এই এলাকার সমস্ত ডক্টরস, কোয়াক ডাক্তার্স, তাদের সবাইকে সঙ্গে আমরা সহযোগিতা করব এবং তাদের সহযোগিতা কামনা করছি। তারা সবাই আমাকে এগিয়ে এসছেন এবং এই ধরনের অত্যাধুনিক সম্পন্ন হসপিটাল চালু করার জন্য তারা সর্বতোভাবে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছেন।
সরকারিভাবে কি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন?
এটা তো বেসরকারি হসপিটাল, সরকার কোনো সহযোগিতা করেনি বা করবেও না। হ্যাঁ, তবুও আমি বলবো এখানকার মাননীয় বিধায়ক, পরিবহন মন্ত্রী তিনি আশ্বাস দিয়েছেন যে এখানে একটা রাস্তা তৈরি করে দেবেন এবং গিয়াসউদ্দিন মোল্লা আজকে ঘোষণা করেছেন তিনি 20 লক্ষ টাকা খরচ করে এই রাস্তাটাও তৈরি করে দেবেন এবং ইলেকট্রিকের এটা সহযোগিতা করবেন।
সেটাই সবই রাস্তা।
দক্ষিণ 24 পরগনার রাজারহাট হায়াতনগরে বিশ্বভারতীর অনুকরণে একটি এডুকেশন হাব গড়ে তোলা হলো। এখানে বিশ্বভারতীর মতন পৌষ মেলা ও বসন্ত উৎসব পালিত হয়, যার শুভ সূচনা অনেক আগেই করেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে। আজ চিকিৎসক দিবসের উদ্বোধন করলেন একটি হাসপাতাল, যেটি আপাতত 190টি শয্যা বিশিষ্ট, ভবিষ্যতে মেডিকেল কলেজে রূপান্তরিত হয়ে 500টি শয্যা করার কথা বলেন তিনি। এবং এই হাসপাতালে সব ধরনের বিভাগ থাকবে, বিশেষ করে ডায়াবেটিস রোগের চিকিৎসার উপর জোর দেওয়া হবে। এছাড়া সদ্যজাত শিশুদের জন্য প্রয়োজনীয় বিভাগ চালু করেছেন বলে তিনি জানান। তিনি আরও জানান, এই এডুকেশন হাব 200 বিঘা জমির উপরে গড়ে উঠেছে। এই জমি কেউ কোনোদিন বিক্রি করতে পারবে না। এখানে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে সমাজে আরও উন্নতির দিকে নিয়ে যাওয়ার কাজে ব্রতী হবেন। গিয়াসউদ্দিন মোল্লা জানান, তিনি আব্দুর রবের এই কাজে খুবই খুশি। এই দক্ষিণ 24 পরগনার রাজারহাট হায়াতনগরে এটি এত বড় হাসপাতাল গড়ে উঠেছে এবং এলাকাবাসী ও শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা খুব কম খরচায় চিকিৎসার সুযোগ পাবেন। বিধায়ক আরও বলেন যে উনি সব সময় আব্দুর রবের পাশে থাকবেন এবং ওই এলাকাতে যাতায়াত ব্যবস্থা তিনি আরও উন্নত করার চেষ্টা করবেন। ক্যামেরায় সুমনা অধিকারীর সঙ্গে কাজী হাফিজুল, রিপোর্ট, News kolkata।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital। 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।